চতুর্দিকে হয়ে রে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা, কালমা পড়ে মাটি দিতে নিস। সুবহানাল্লাহ বলবো না? আলহামদুলিল্লাহ বলবো না? এই মাহফিল ইবাদত হয়, সার্থক হয় তখন যখন মাহফিল থেকে কিছু শিখে বাকি জীবন আমল করতে পারি। আমার প্রিয় ভাইরা, যার প্রতি যত দুঃখ, যত ক্ষোভ, কোরআনে কি ভালোবেসে, আল্লাহকে ভালোবেসে দিনের রাহে সবাই সবাইকে ক্ষমা করে দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এরই নাম শান্তির সমাজ। এই শান্তির সমাজ বিনির্মাণের জন্যেই আজকের এই কোরআনের আয়োজন। আল্লাহ কবুল করুন। আপনারা এইভাবে দাঁড়িয়ে আছেন, আপনাদের কষ্ট হচ্ছে না ভাই? ওই যে আমার ভাই বলছে একটু কষ্ট হচ্ছে। তাহলে আমরা প্রোগ্রাম শেষ করি নাকি? শেষ করবো না? ইয়া রাসূল আরবি, ইয়া হাবিবি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুসলিম উম্মার দুর্দিন দুঃসময় আজ, মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুবুন, উম্মতে মুহাম্মাদি রক্তে রঞ্জিত হচ্ছে নিরন্তর পৃথিবীর জমিন। জাতির এই দুর্দিন দুঃসময় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জেলা নীলফামারীর নবী প্রেমিক মুসলমান সত্যিকার রাসূলের ভালোবাসায় রাসূল প্রেমিক হতে চাই কারা কারা, সেই হাতগুলো দেখতে চাও। ও আমার প্রিয় ভাইরা, হৃদয়ের কান খুলে শুনে রাখেন, আজ কেবলমাত্র তাফসীর মাহফিল, সেমিনার, সিম্পোজিয়াম, ইসলামী অনুষ্ঠানে নবীর প্রেমে হাত উঁচু করলেই রাসূলের প্রকৃত প্রেমিক হওয়া যায় না। আমার নবীর প্রেমে মসজিদে মুসাল্লায়, খানকার মুসাল্লায় চোখের পানিতে বুক ভাসালেই রাসূলের প্রেমের পরীক্ষায় পাশ করা যায় না। সত্যি যদি নবী প্রেমিক হতে হয়, সত্যি যদি রাসূলের ভালোবাসার পরীক্ষা দিতে হয়, চেয়ে দেখো ইতিহাসের সোনালী পাতায় লেখা হযরতে খাব্বাবের নাম। আল্লাহ রাসূলের সোনার সাহাবী হযরতে খাব্বাব আমার রাসূলকে ভালোবাসার পরীক্ষা দিতে গিয়ে, আমার রাসূলের প্রেমের পরীক্ষা দিতে গিয়ে হযরতে খাব্বাবকে যেমন করে ক্ষতবিক্ষত করে উত্তপ্ত মরুতে ফেলে রাখা হয়েছিল, আজও এই বাংলার সবুজ জমিনে নবীর ভালোবাসার জন্য হযরতে খাব্বাবের মতো যদি আপনাকে ক্ষতবিক্ষত করা হয়, ও নীলফামারীর মুসলমান, আপনারা কি তার জন্য প্রস্তুত আছেন?